তোকে হ্যাং করলিছে তোর
কাতারের পতাকা।
লাইভ তোমাদের না সাথে কেন খাড়া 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 না কিছু হতো না, খাড়া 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 হবে, খাড়া খাড়া হয়তো না, খাড়া। হ্যাঁ দেখো উঠছে উঠছে, লেস এখানে লেস।
সবাইকে
আসসালামু আলাইকুম বন্ধুরা,
আসসালামু আলাইকুম বন্ধুরা।
লাইভটা হয়েছে তো ওপরে লাল লাল জ্বলছে দেখো, জ্বলছে তো। প্রিয় বন্ধুরা, আপনাদের সামনে লাইভে এলাম আজকে। প্রথমে যেসব বন্ধুগণ আমাদের ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই লাইক শেয়ার করে দিবেন, নাকি বলেন?
হ্যাঁ।
তো এই হচ্ছে আমার টিম ম্যানেজমেন্ট। এনার নাম হয়েছে, তোমার নাম কি?
ওয়াসিম।
এনার নাম হচ্ছে ওয়াসিম। তোমার নাম কি?
নুর আলম শেখ।
তোমার নাম কি?
রমজান শেখ।
তোমার নাম কি?
আনোয়ার হোসেন।
আর আমার নাম হচ্ছে, আপনাদের তো জানেন, ইমরান এসকে, ইমরান শেখ। আর আমাদের ক্যামেরাম্যান আছে
তৌফিক আলম।
মাশাআল্লাহ। তো আমাদের ক্যামেরাম্যান তৌফিক আলম। তো আজকে এই লাইভটা শুধুমাত্র আপনাদেরকে, আপনাদের ভালোবাসাতে চলে এলাম এক কথায়, ঠিক কি না?
হ্যাঁ, ঠিক।
অনেকদিন ধরে ইউটিউবে লাইভ করা নাই, আর আপনারা এই লাইভটি যা যা দেখতেছেন অবশ্যই আমাদের লাইভটিকে শেয়ার করে দিবেন। না তুমি কিছু বলো, তুমি একটা গজল বলে শোনাও, কে ভালো গজল বলতে পারে?
ওই আমরা।
নাও এটা তুমি ভালো গজল বলছো, অল্প করে বলবা, দু তিন লাইন বলবা, দিয়ে তারপর দিয়ে দেবো। হ্যাঁ না বলো বলো।
রহমতে আলম নূরে মুজাসম, রহমতে আলম নূরে মুজাসম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ বলো।
ওই কঠিন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছো, এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছো। ও গো আল্লাহ, শুকর তোমায় আমারে যে মুসলিম করেছো। ও গো আল্লাহ, শুকর তোমায় আমারে যে মুসলিম করেছো।
মাশাআল্লাহ। এবার রমজান বলবে, অমৃতাকে বলবা।
সাগর সাগরের বুকে দিলে কান্না, পাহাড়ের বুকে দিলে ঝর্ণা, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা, তুমি সাগরের বুকে দিলে ঝর্ণা।
মাশাআল্লাহ। আমাদের এবার বলবে আনোয়ার হোসেন। বলো না, সবাইকে না, সবাইকে না, বলো একটা গজল বলো, ভালো গজল বলবা তুমি, তোমার দর্শক বন্ধুরা শোনাবা।
ওগো মা, ওগো মা, আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমি মন ভরে যায় ভালো। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো বন্ধুরা সবাই সুন্দরভাবে একটা গজল বললো, আমিও আপনাদেরকে গজল বলবো একটা মেয়ে। দেখো আমাকেও বলতে বলছে, তো আমিও ইনশাআল্লাহ, আমি তো উর্দু বলবো, ঠিক আছে? উর্দু বলবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা যার গজলটি ভালো লাগবে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে নাচ তো সবকটাই সুন্দর আর সবারই ভালো লাগবে। তারপরে আমি একটা বলছি ইনশাআল্লাহ। বিসমিল্লাহ। वो जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस भरी जिसके वसीले से बनी है, वो हाशमी वो हाशमी मक्की मदनी उल अरबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है। মাশাআল্লাহ। নবী তো নবী আমাদের, ঠিক কি না? তো বন্ধুরা এই লাইভটি একটুকুই আপনাদের সামনে নিয়ে আসার জন্য। আর যারা আমাদের ভিডিওটা দেখতেছেন একটু কাছে থেকে না আমাদেরকে, যারা আমাদের ভিডিওটি লাইভে দেখতেছেন, দেখি লাইভে কজন এসেছে এখন একটু দেখাও। 51 জন, এক অপর দেখতে পাচ্ছি নাকি 51 জন? দেখি কোনটা আমার দেখাও একটু, লেস এখানে লেস দেখি। মাশাআল্লাহ, হ্যাঁ তৌফিক বুঝতেছে। তো বন্ধুরা যারা আমাদের লাইভটি দেখতেছেন সকলকেই সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যারা লাইভটা আমাদের দেখতেছেন আর <clears throat> অবশ্যই লাইক শেয়ার করবেন। আর আপনাদেরকে যদি আপনারা মানে কি বলবো, আপনাদের সাপোর্টের কারণে এত দূর আমরা এসেছি না, কি বলেন? তো অবশ্যই যারা বন্ধুরা আমাদের সাপোর্ট করতেছেন আরও সাপোর্ট করবেন, ভবিষ্যতে যেন আরও আগে যেতে পারে। আর শুধুমাত্র আল্লাহর লেগে যেন আমরা কাজ করতে পারি, না কি বলো? 78 জন দেখতেছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। যে ভাইগুলো আমার দেখতেছেন সে ভাইগুনাকে সকলকে সালাম, সকলকে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সকল
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
দেখেন যেসব বন্ধুরা দেখতেছেন, আর একটা নাচ শোনাও, আর একটা নাচ ওয়াসিম, অন্যটা নাচ শোনাও, ভালোটা নাচ শোনাও, গুজল শোনাও একটা অন্য।
মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম। মরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
মাশাআল্লাহ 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 বলো তোমরা।
মাশাআল্লাহ।
উনি সত্যিই অনেক সুন্দর গেয়েছে। বন্ধুরা যারা দেখতেছেন লাইভটি তারা অবশ্যই আমাদের লাইভটি শেয়ার করে দিবেন আর কমেন্ট করবেন, লাইক করবেন। এবার আমাদের নূর একটা গজল বলবে, অল্প করে বলবো, হ্যাঁ দু লাইন বলো।
নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর 38 জন, 31 জন। তো যেসব বন্ধুগণ দেখতেছেন সকলকেই সালাম। আর যারা ভাই আমার দেখতেছেন ভিডিওটি তারা অবশ্যই লাইক করে দিবেন। আর আপনাদের সামনে ভিডিওটা লাইভ এলাম প্রথমবার, তো বন্ধুরা যারা দেখতেছেন অবশ্যই লাইক করবেন, ঠিক আছে বন্ধুরা? আপনাদের সামনে ছোট একটি গজল বলে শেষ করে দেবো। থাকবো কেমন আধারে কঠিন কবরে, ওগো আমার আল্লাহ, কাঁদি তাই ঝরে জানাই তোমার দরে, ওগো আমার আল্লাহ, যেদিকে তাকাই আপন কেউ নাই, আপন আমার শুধু মাটি আর মাটি, যেদিকে তাকাই আপন কেউ নাই, আপন আমার শুধু মাটি আর মাটি, যেথায় নাই সাথী নাই বাতি গো, যেথায় নাই সাথী নাই বাতি, নাচে খাটো বিছানা, নাচে খাটো বিছানা, কঠিন ওই কবরে, ও গো আমার আল্লাহ, কাঁদি তাই ঝরে জানাই তোমার দরে, ও গো আমার আল্লাহ। তো বন্ধুরা আমরা তো মানে গজল জানি না, যেটুকু জানলাম এটুকু বললাম। আর যেসব ভাইরা আমার দেখতেছেন অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার করে দিবেন। কমেন্ট হয়েছে তৌফিক? কমেন্ট হয়েছে?
10 মিনিট 52 সেকেন্ড।
মাশাআল্লাহ। তো আপনাদের সামনে আজ কি প্রথম, সকলেই সালাম করে দাও। ভিডিওটা আমরা লাইভ আও ফের ইনশাআল্লাহ পরে আসবো, ঠিক আছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সালাম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিও দেখতে থাকবেন, লাইক করবেন, আমাদের ভিডিওতে কমেন্ট করবেন, ঠিক আছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
10 জন হয়ে গেল।
ভাই 84 জন, 8 জন হয়ে গেল। এরকম যাবে সবাই।
লাইক একজন দেয়নি।
লাইট হবে।